আমার নামের সাথে সবার নাম শুরু হয়, আমি কে? বন্ধুরা বলো তো উত্তরটি কি হবে? এক মা, দুই বাবা, তিন দাদা, চার ভাই। সঠিক উত্তরটি হল মা। আমাকে গরম করলে বরফ হয়ে যায়, আমি কে? বন্ধুরা বলো তো উত্তরটি কি? এক পানি, দুই ধোয়া, তিন বরফ, চার বাষ্প। সঠিক উত্তরটি হল ধোয়া। সকালে চার পা, দুপুরে দুই পা, রাতে তিন পা, আমি কে? বন্ধুরা বলো তো উত্তরটি কি হবে? এক মানুষ, দুই কুকুর, তিন পাখি, চার টেবিল। বন্ধুরা, সঠিক উত্তরটি হল মানুষ। আমি নিজে গর্ত করি, তবুও গর্তে পড়ি না, আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? এক ফড়িং, দুই ইঁদুর, তিন কেঁচো, চার শেয়াল। বন্ধুরা, সঠিক উত্তরটি হল কেঁচো।